জায়েদ খানের স্বর্ণের মোবাইল সাকিব দিল ফালাই, আর টিভিকে বয়কট করতে পাবলিক পড়ছে ঝাঁপাই। বিবেক নাকি কাজ করেনি, আবেগেতে ভুল, শরীফুল রাজ খুইলা নিল পরিমণির নাকফুল। দেশ দুনিয়ায় ভাইরাল হইল বক্তা না বাড়াই, বিসমিল্লাহ বলিয়া আমি শুরু করলাম ভাই। মামুনুল হক ফিরা আইলো 3টা বছর পরে, নাস্তিক পাড়ার সুশীল সমাজ কাইন্দা কাইন্দা মরে। দেশ বিদেশে ভূমিকম্প দিছে হঠাৎ ঝাঁকি, পরপারে উড়াল দিল আল কোরআনের পাখি। তার মরণে কানছে রে ভাই হিন্দু বৌদ্ধ রাধা, কিসের ভয়ে কোন কারণে তার জানাজায় বাধা। জায়েদ খানের স্বর্ণের মোবাইল সাকিব দিল ফালাই, আর টিভিকে বয়কট করতে পাবলিক পড়ছে ঝাঁপাই। বিবেক নাকি কাজ করেনি, আবেগেতে ভুল, শরীফুল রাজ খুইলা নিল পরিমণির নাকফুল। দেশ দুনিয়ায় ভাইরাল হইল বক্তা ওমর ফারুক, ফান্দে পইড়া কান্দে এখন করছে উরুদ ফারুক। ঢাকায় নাকি পাওয়া যাচ্ছে কক্সবাজারের ফিল, মানুষ মইরা ভাইসা ভাইসা করতাছে কিলবিল।
ওরে ঈশ্বর জ্বালায় পুইরা ছারখার আমার বাংলাদেশ। হায়রে ঈশ্বর জ্বালায় পুইরা ছারখার সোনার বাংলাদেশ।
আমগো দেশের কারেন্ট যায় না, মাঝে মাঝে আসে, that's enough for you লইয়া সবাই হাসে। সেলফি তুইলা জো বাইডেনে লাগাই দিল আগুন, সরকার দলের নেতা ফেতার দাপট বাড়ছে দ্বিগুণ। মমতাজরে সংসদ থেইকা সবাই দিছে ভাগাই, খেজুর নয় বরই দিয়া ইফতারি খান সবাই। সীমা লঙ্ঘন করছে বারবার নাস্তিক আসাদ নূরে, চান্দের দেশে ইন্ডিয়ানরা আসলো রে ভাই ঘুরে। কেউ ভাই আবার বিদ্যুৎ নিয়া ফেরি কইরা ঘুরে, লাগবো নি ভাই, লাগবো নি ভাই বিদ্যুৎ কারো ঘরে। জুয়ান ফুয়ান পোলা সাজে ফেসবুকেতে মাইয়া, মাইয়া আবার পোলা সাজে টিকটকেতে আইয়া। প্রিমিয়াম হানি নাট পাইবেন ঘরের বাজার, এই খুশিতে বিয়া করলো সালমান ইউটিউবার। নায়ক জায়েদ খান নাকি ভাইরালের দাদা, হেতার ডিগবাজি দেখা আমরা সবাই ফিদা। তামিম সাকিব দ্বন্দ্ব চলে ফেসবুক দুনিয়ায়, নগদ তাদের ডাক দিয়া কয় আয় রে বুকে আয়। তামিম ভক্ত উত্তেজিত, কি তার সমাধান? ডাকনাম দিল সবাই মিল্লা শোরুমাল হাসান। ভোট কেন্দ্রে খাইলো চেঁচা হিরো আলম মিয়া, আলু ভর্তার ভাত খাওয়াইছে ডিবি অফিস নিয়া। তেল গ্যাসের দাম বেড়ে যাওয়ায় বেড়ে গেল ভাড়া, 10 টাকার কম কোনো গাড়ি হয় না রে ভাই খাড়া।
ওরে ঈশ্বর জ্বালায় পুইরা ছারখার আমার বাংলাদেশ। হায়রে ঈশ্বর জ্বালায় পুইরা ছারখার সোনার বাংলাদেশ।
নেটিজনদের কানা ঘোষায় সত্য হইল গিয়া, মুনজেরিনার আইমান সাদিক কইরা নিল বিয়া। ভাইরাল হইল মসজিদের ওই বিয়ের আয়োজন, কালা চশমার নাচ দেখিয়া ভাঙলো সবার মন। বেদের মেয়ের রেকর্ড ভাঙলো সাকিব প্রিয়তমা, আবার নাকি বিয়া করবো ডাক্তার মাইয়া ওমা। সবার চোখে ধুলো দিয়ে পিচি চড়লো বিমান, জাতীয় মাছ পাঙ্গাস কইয়া রিফাত মারলো চিল্লান। যাত্রী ভরা ট্রেন যখন অ্যাক্সিডেন্ট করে, চারিদিকে ভরে ওঠে করুণ চিৎকারে। ঢল নেমেছে, ঢল নেমেছে পাহাড়ের গায়ে বন্যা, তুরস্কের ওই ভূমিকম্পে দেশ দুনিয়ায় কান্না। ছেলে মেয়ে জ্ঞানী হইতে পাঠশালাতে যায়, হাসে ডাকে প্যাক প্যাক কইরা তা তাদের শিখায়। নারী জাতি আটকায় কিসে সবার মাথা ব্যথা, আটকায় নারী জায়েদ খানে ওই পাগলের কথা। গোস্ত কবু হাড্ডি হয় না, হাড্ডি হয় না গোস্ত, হৃদয়েরে মাইরা খাইলো উপজাতি দুস্ত। গরিব মানুষের ফেরিওয়ালা মিল্টন সমাদ্দার, এখন হুনি হেতে নাকি সন্ত্রাসীর গডফাদার।
ওরে ইস্যুর জ্বালায় পুইরা ছারখার আমার বাংলাদেশ। হায়রে ইস্যুর জ্বালায় পুইরা ছারখার সোনার বাংলাদেশ।
আলী হাসান ওসামা আর জাহাঙ্গীর হুজুর মিলাদ কিয়াম লইয়া খালি করে ফুসুর ফুসুর। গয়েশ্বর রায় গ্রেফতার হইয়া গেল ডিবি অফিস। আলহামদুলিল্লাহ পড়েন কেন মইরা গেলে পুলিশ। হাফেজ থেকে টিকটকার হইছে কালামিয়া, এখন দেখি শিল্পী হইছে গজলের টান দিয়া। টাকা পয়সা না থাকিলে কি করিবে হায়, কাপল ভিডিও বানিয়ে লাখ টাকা কামায়। ফাইনাল খেলায় হেরে গেল ভারত মহাদেশ, নেচে গেয়ে মেতে উঠলো সোনার বাংলাদেশ। রামপালের বিদ্যুৎ নাকি হইয়া গেছে শেষ, ভিক্ষায় এখন নেয় বিকাশে স্মার্ট বাংলাদেশ। ও অস্ট্রেলিয়ার ব্লগার গেল বাংলাদেশে ঘুরে, 500 টাকার লোভে চাচা গেল কারাগারে।
ওরে ইস্যুর জ্বালায় পুইরা ছারখার আমার বাংলাদেশ। হায়রে ইস্যুর জ্বালায় পুইরা ছারখার সোনার বাংলাদেশ।
ভবিষ্যতে কি হইব তা কইয়া দেয় সিং সং, টিকটকেতে মা পোলায় করে কত রং। বুইড়া চাচায় টিকটক করে লাগে সুন্দর বেশ, চুলে আবার কালি মাইরা কালার করে কেশ। মাস শেষে বেতন পায় 15,000 টাকা, মাসিক বাজার করতে তাহার হইল পকেট ফাঁকা। বাজারেতে গেলে সবার মাথায় পড়ে হাত, দ্রব্যমূল্যের দাম শুনিয়া সেইখানে কাই। নাস্তিক পাড়ায় লাগছে আগুন তানজিম সাকিব লইয়া, বছর শেষে তার কথাটাই সত্য হইল গিয়া। সব কিছুর বাংলা জানা টিপু সুলতান হায়, শরীফ থেকে শরীফা আমগো জোবান ভাই। লজ্জা। তিশা মুস্তাকের নাকি শরম খাইছে ঘুনে, বই মেলায় তাদের দেখা পাবলিকে দেয় ধুনে। উফ, ক্রিকেট দলে নাটক করে সাকিব তামিম লইয়া, ও হাতুড়ি সিং পাপন দা যাও না এবার বইয়া। আমগো দেশের রাষ্ট্রপতি আব্দুল হামিদ বিদায়, সাকিব এবার এমপি হইয়া দিছে যে তাক লাগাই। শিক্ষামন্ত্রী কইল পড়তে আল কোরআনের সূরা, 19 দলের ঐক্য করলো জামাত ইসলাম ছাড়া।
ওরে ইস্যুর জ্বালায় পুইরা ছারখার আমার বাংলাদেশ। হায়রে ইস্যুর জ্বালায় পুইরা ছারখার সোনার বাংলাদেশ।
চুপ্পু সাহেব হঠাৎ কইরা দিছে যে তাক লাগাই, তা দেখিয়া আবেগে কেন্দে দিছে সবাই। যাইরা লোকে কামিজ পইরা র‍্যাপ গান গাইলো হুররে, তা দেখিয়া জনগণ কয় দূরে গিয়া মররে। ফুড আপা মারে চাপা কামায় লক্ষ টাকা, কেডায় জানি আপির আইডি কইরা দিছে ফাঁকা। চাইয়া রইছস কিল্লেগা কি কবি ক, সবাই মিল্লা সঠিক কইলে আমি কমু হ। ঠিক। লাইলা আন্টি মামুন ভাইয়ের ডিভোর্স হইল ফাইনাল, হ্যাগো নাকি বিয়ে হয় নাই কইলো আমগো জয়নাল। অ্যালেক্স সবুজ খাইলো তরমুজ নতুন বাইক কিনা, হেদায়েতের পথে আইবো কইলো বয়ান হইনা। ওরে বাট পায়ে হাইটা হজে গেল কুমিল্লার ওই পোলা, মুসলিম সমাজ আর খাইবো না পেপসি কোকা কোলা। এই গরমে সাথে রাখবেন ছাতা পানি পাখা, মোজো খাইয়া চাঙ্গা সবাই মাঠ পাইয়া ফাঁকা। ঠিক সময় হইছে এখন আমার বিদায় নিবার পালা, দুইটা কথা মনে রাখেন মা চাচি খালা।
মুসলিম বোনদের নিয়ে ষড়যন্ত্র চলছে দেশে, খেয়াল রাখবেন মাইয়ার দিকে, থাকবেন আশেপাশে। কি করে সে কোথায় যায়, কার লগে ঘুরে, বিধর্মীরা বন্ধু হয় না, বুঝাইবেন তা নিড়ে। ঠিক। দুর্ঘটনা ঘইটা গেলে কানবে না জীবন, সতর্কতা অবলম্বন শুরু করবেন এখন।
ওরে ইস্যুর জ্বালায় পুইরা ছারখার আমার বাংলাদেশ। হায়রে ইস্যুর জ্বালায় পুইরা ছারখার সোনার বাংলাদেশ। হায়রে ইস্যুর জ্বালায় পুইরা ছারখার ডিজিটাল বাংলাদেশ।